তারা যেই লোকই ন্যায্য কথা বলতে চেষ্টা করেছে তাদেরকে এবং তাদেরকে আয়না ঘরে নিয়ে বন্দি করে রেখেছে। ভালো ভালো দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে তাদেরকে গুম করে রেখেছে এবং কেউ কেউ দেশ ছাড়া হয়েছে। আপনারা বিদেশি বিভিন্ন সংবাদপত্র দেখবেন, ইতিহাস দেখবেন, ইতিহাসকে বিকৃত করে যাবে না। আজকে শেখ হাসিনা কেন পালাইলো? এই পৃথিবীর ইতিহাসে কয়েকটা দেশের লোক পালাইছে, যাদের যেমন রাশিয়ার জার সরকার ছিল তিনি পিছনের দরজাতে পালাইছে। এই যে কাল সেদিন দেখলেন লিবিয়া, লিবিয়ার আসাদ সরকার পালাইছে, রাশিয়া যে আশ্রয় নিছে। শেখ হাসিনার মতো এত ফ্যাসিস্ট, এত জঘন্যভাবে পলাতো কেউ হয় নাই। কারণ হলো শেখ হাসিনার এই দলের একেবারে তৃণমূল থেকে উপর পর্যন্ত একটা কিছু কিছু লোক তাকে বাছাই করা, যদি একজন ভালো আছে, একটা লোক আপনারা দেখবেন দেখবেন যে কোনো একটা লোক দেশে একটা এটাই এইটাই আছে, ঘুষ দুর্নীতি হলো বর্তমানে প্রতিষ্ঠিত নীতি। এই ঘুষকে এমনভাবে হয়েছে, ঘুষ ঘুষখোরকে এখন ঘৃণা করে না। তার কাজের মেয়েও চারশো কোটি টাকা তার পাইছে, তিনি শেখ হাসিনা নিজেই বলেছেন। আল্লাহর কি ইতিহাস, আল্লাহর কি রহমত, আজকে বিএনপির বিরুদ্ধে এবং অন্যান্য বিরোধী দলের বিরুদ্ধে যত মামলা করা হয়েছিল, আল্লাহ তাআলার তরফ থেকে যদি এইভাবে ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী এই ছাত্রগণ যদি আন্দোলন না করত এবং সকল মানুষ যদি এটার মধ্যে শরিক না হতো, আজকে যারা যাদের বিরুদ্ধে লাখো লাখো কেস হয়েছে, আমরা নিজে উকিল, আমরা দেখেছি, আমি নিজে কত সময় চোখ দা পানি এসেছে যে এই একটা গায়েবী মিথ্যা মামলা দিয়ে হাজতে যাইতেছে। আজকে আমার ডান সাইডে বসে আছে, একদিন হাজতে গেল আমার সামনে আব্দুল আজিজ চানকা, আমি দেখলাম তার কোনো অপরাধ নাই। এই পাত্রালের একটা কর্নারে একটা বোম পুলিশ ফুটিয়ে দিয়া, সেই ফুটানো পুলিশ এইটা দিয়া বিশেষ ক্ষমতা আইনের মামলা দিয়া বসলো। এবং সারা টাঙ্গাইল, সারা বাংলাদেশ প্রত্যেক জায়গায় মিথ্যা দুর্নীতির মামলা চলতেছিল, যার পরিপ্রেক্ষিতে হাসিনা সরকার অধপতিত হয়েছে। হাসিনী সরকার চুরি করে চোরের মতো পালিয়ে গিয়েছে। তার দলের লোক যারা যারা চুরি করছে আপনারা লক্ষ্য করে দেখবেন চতুর্দিকে গ্রামে গঞ্জে এবং থানায় দেশে সবাই পলাতো। মানুষ কোনদিন পলায়? সে খালেদা জিয়া কি পলাইছে? তার ক্ষমতা গেছে দেখে কেন পলাইব? সকল ক্ষেত্রেই দুর্নীতি করেছে, সকল কাজে দুর্নীতি করেছে, মানুষকে অপমান করেছে, মানুষকে ক্ষতি সাধন করেছে, ভালোকে যেভাবে পাইছে সেভাবেই শেষ করে দিয়েছে।
শেখ মুজিব যেভাবে বিদায় নিয়েছিল মোস্তাকের মাধ্যমে দেশকে রক্ষা করেছিল, গণতন্ত্রকে উদ্ধার করেছিল, ঠিক বর্তমান জনগণ ছাত্রগণ আন্দোলন করে যেভাবে দেশের সৃষ্টি করেছিল, যার পরিপ্রেক্ষিতে ঠিক একইভাবে শেখ হাসিনা মৃত্যু না হইলেও সে পলাতক হইয়া ভারতে নিয়ে আশ্রয় নিয়েছে। এখন আমরা আসি ভারতের বিষয়ে কথা আমরা বলতে চাই। আমি আপনি যেই থাকি না কেন, আমরা কিন্তু চোরেও চোরকে পছন্দ করে না, কোনো লোক খারাপ লোককে পছন্দ করে না। মোদী সরকারের এত দরকার পড়লো কেন যে চোরকে তাদের তার দেশে রাখতে হবে, চোরের বিচার হবে। আমাদের দেশে যে মানুষ মারা গেল প্রায় ছয়শো থেকে ছয়শোর উপরে গুলি খেয়ে বৃদ্ধ মারা গেল মারা গেল এবং আহত হইল হাজার হাজার লোক। এই ব্যাপারে ভারতবর্ষ একটা কথা বলে নাই, দুঃখ প্রকাশ করে নাই। এবং এই বাংলাদেশের যে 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 ক্ষতি হয়েছে এটার ব্যাপারে তাদের কোনো তাদের কোনো বিষয় চিন্তার বিষয় নাই এবং তাদের মনের মধ্যেও সেটা ঠাঁই পায় না। অথচ এই চোরকে ঠাঁই দিয়ে সারা পৃথিবীর ঘৃণিত রাষ্ট্র হিসাবে মোদি তার দেশকে পরিচালনা করতেছে। একমাত্র মোদি হইল মৌলবাদী। বাংলাদেশে যে শাসন চলছে নিরপেক্ষভাবে, মুসলমানের হাতে কোনো হিন্দু ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু ভারতবর্ষে মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। ওই কমিউনাল হিসাবে, সাম্প্রদায়িক হিসাবে ওই দেশে শান্তি রক্ষা, শান্তিরক্ষী বাহিনী আন্তর্জাতিকভাবে প্রেরণ করা প্রয়োজন। এবং ভারতের এই কাজ করার জন্য ভারতকে নিন্দা জানাই। আমরা আমাদের দেশ যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, দেশ যাতে সুসংগঠিত হতে পারে, দেশ যাতে শান্তিপূর্ণভাবে বাস করতে পারে এবং দেশের লোক জানে ঘুষখোর, দুর্নীতিবাজ পরায়ণ লোক যাতে আর উদ্ভব হইতে না পারে, তার জন্য আপনারা সবাই সজাগ থাকবেন, আমরাও সজাগ থাকবো। এই আহ্বান জানিয়ে আজকের এই দিনে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।